দেখো বন্ধুরা, আজকে চলে যাচ্ছি, ফুল ফ্যামিলি চলে যাচ্ছি বাপের বাড়িতে। আর বাপের বাড়ি ওখানে বিশাল বড় একটা রান্না পুজো হয় আমাদের ওখানে।
কি
তা রান্না পুজোটা হচ্ছে মা শীতলার পুজো। তা বন্ধুরা, আজকে কিন্তু ভিডিওটা তোমাদের কাছে একটু বড় ভিডিও নিয়ে চলে এসেছি, আমি আর কাটছাট করতে পারিনি, তোমরা কিন্তু পুরো ভিডিওটা দেখো। দেখো তার জন্য খুব গোপালকেও আমি সাথে করে নিয়ে এসেছি। গোপালকে যদি বাড়িতে রেখে আসি গোপাল খুব রাগ করে, বাড়িতে যাওয়ার পরে দেখি গোপালের মুখটা কালো থাকে, তাই গোপালকে সাথে করেই নিয়ে এসেছি। নিয়ে এসে আমার বাপের বাড়ি আর গোপাল আছে, দুই গোপাল একসাথে বসে গল্প করবে, এটাই হলো ওদের আনন্দ। তা দুই গোপালকে বসিয়ে রেখেছি এখানে, আর বাড়িতে চলে এসেছি। তা বন্ধুরা, তোমরা কিন্তু পুরো ভিডিওটা দেখবে আর আমাদের দুই গোপালকে কীরকম লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে। তারপর চলে গেলাম বৌদি দেখি রান্না পুজোতে কী কী রান্না করলো। তা বৌদি, আমি যেতে যেতে দেখি বৌদির সব রান্নাই প্রায় হয়ে গেছে।
বাড়ানো গ্যাসটা
তা দেখো এখানে পাঁপড়
না,
ভাজতে তাহলে
ভাজা করছে, একদিকে
পুড়ে দাই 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 পুড়ে যায়।
তাহলে তাড়াতাড়ি দেওয়ার সঙ্গে সঙ্গে বড় হয় তাহলে একটু বেশ।
পাঁপড় ভাজা করছে, পাঁপড়টা পরে যদি ভুলে যায় তার জন্য রান্না করতে করতে তাড়াতাড়ি পাঁপড়টা আগে ভেজে নিচ্ছে।
তুমি দেখো কিরকম পুড়ে যাবে, সাদা সাদা থাকবে না।
তা পাঁপড় ভাজা করছে আর এখানে আলুর দম করছে।
ও সাদা যে না, আমার তো কড়া কড়া ভাজাই ভালো। আমার
তা আলুর দম বসিয়ে দিয়েছে। দেখো আলুর দমটা কালারটা কিন্তু দারুণ এসেছে আর খেতে অসাধারণ টেস্টি হয়েছিল। বিশ্বাস করো বন্ধুরা,
আর দিলাম না।
না না
আমার তো অল্পই পড়ছে
রান্না পুজোতে বৌদি যা যা
না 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 না
তো।
রান্না করছিল সব রান্না টেস্টি হয়েছে।
না।
লাউ দিয়ে ডাল করেছিল, অসাধারণ একটা খাবার। তারপর সজনে আলু পোস্ত দিয়ে করেছিল, ওটাও দারুণ খেতে হয়েছিল। তারপরে আলুর দম করেছে, এটাও মানে দারুণ হয়েছে। আর মেন আমাদের প্রসাদ হয়েছে নিম বেগুন ভাজা, নিম বেগুন ভাজাটাও হয়ে গেছে। আমি কিন্তু আর ভিডিও করতে পারিনি, আমি যেহেতু রান্নাঘরে এইটুখানি ঢুকেই চলে গেছিলাম মন্দিরে পুজোর ওখানে। তা আমার পুজোটা তো বৌদি আগেই দিয়ে দিয়েছে, তা আমি গিয়ে শুধু ঠাকুরকে নমস্কার করে এসেছিলাম আর একটু প্রণামি দিয়ে এসেছিলাম। তা আমি রান্নাঘরে বেশিক্ষণ থাকতে পারিনি যে তোমাদের আরও কিছু যে দেখাবো কি কি রান্না হচ্ছে, তা আমি কথায় কথায় ভুলেই গেছি, আর কিছু তোমাদের দেখাতে পারলাম না নিম বেগুনটা। ভাবছিলাম যে একবার দেখাবো, তারপর কি করব চলে গেছিলাম মন্দিরে। তা মন্দিরে গিয়ে তা পুরো ভিডিওটাই তো বন্ধুরা তোমরা কিন্তু পুরো ভিডিওটা দেখবে, কেউ কিন্তু স্কিপ করবে না। আর এই পুজোর ভিডিওটা তোমাদের সাথে দেখাতে পেরে বিশ্বাস করো বন্ধুরা আমার যেন খুব ভালো লাগছে। এই মন্দিরটা কিন্তু খুব জাগ্রত। আর এই মন্দিরের পুজোটা আজকে আমাদের পুজোটা মানে আজকে নিয়ে হচ্ছে আমাদের পুজোটা 334 বছর। কিন্তু এই পুজোর কিন্তু খুব জাগ্রত আমাদের এই মন্দিরের পুজোটা। আর আশেপাশে আর যত আত্মীয় স্বজন আছে সবাই এই পুজোতে আসবে, আর অনেক দূর দূর থেকেই এই পুজোটাতে সবাই আসে। তা জানো তো বন্ধুরা, এইখান থেকে মাটি নিয়ে আগে কিন্তু এই মন্দিরের আশেপাশেই কাঠের জালে রান্না হতো, এখন আর কাঠের জালে রান্না হয় না, আশেপাশে আর জায়গা নেই। কিন্তু যে যার বাড়িতে এখন কাঠের জালে রান্না করে বা গ্যাসে রান্না করে, কিন্তু এখান থেকে মাটি নিয়ে গিয়ে সেই উনুন করে রান্না করতে হয়। তা এখন আর এতটা কেউ কিছু করে না, কিন্তু একটু মাটি খুঁটে নিয়ে গিয়ে গ্যাসে রান্না করলেও গ্যাসের পাড়ে একটু মাটি রেখে দেয়, আর কেউ কাঠের জালে রান্না করলেও এখান থেকে মাটি নিয়ে গিয়ে কাঠের জালে করে। তা এখানে আমি যখন নাকি ভিডিও করতে এসেছি, তা আমার আশেপাশে এখানে তো সবাই আমাকে চেনে, তখন বলছে না পুরোটাই কর। আমি বললাম না বেশিক্ষণ করা যাবে না, অনেক বড় ভিডিও হয়ে যাবে। তাও কর না, যতটুকু পারিস করতে থাক। তা দাঁড়িয়ে থেকে আর ভিতরে ঢুকতে পারিনি। তা বাইরের থেকেই করে এসেছি। যতটা পারলাম তোমাদের সাথে শেয়ার করেছি। তোমরা পুরো ভিডিওটা দেখবে, কেউ কিন্তু স্কিপ করবে না।
এখানে আগুন লেগে যাবে, আপনি বাইরে নিয়ে যান।
বন্ধুরা, তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে যে আমার আজকের ভিডিওটা তোমাদের কাছে কীরকম লাগলো। আজকের এই পুজোর ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করতে পেরে আমার দারুণ মানে আনন্দ লাগছে, দারুণ ভালো লাগছে বন্ধুরা, বিশ্বাস করো।
জানো তো বন্ধুরা, আমাদের এখানে পুজো কিন্তু দিতে হয় বাতাসা, মিশ্রি, ডাব আর তোমার সন্দেশ আর ফুলের মালা, ফুল টুল যে যা দেয়। আর ডাবগুলো তো সব যেহেতু দেখো সব ডাব কেটে তো আবার চরণামৃত করতে হবে, সবাইকে দিতে হবে। তাই এখানে এই ডাবগুলো সব কাটছে। আমাদের এখানে চরণামৃত হবে শুধু ডাব আর দুধ দিয়ে এখানে চরণামৃত হয়। তা এই যে ডাবগুলো কেটে দিচ্ছে, আর আমাকেও বলছে তুমি একটু আমাকে একটু ভিডিও করে দেখাও আমি যে ডাব কাটছি। তাও আমি একটু ওকে তোমাদেরকে শেয়ার করে দিলাম যে ও ডাব কাটছে দেখাচ্ছি। ও আমাকে বলছে একটু দেখাও আমাকে ভিডিও করে। তা তোমাদের দেখিয়ে দিলাম। তা দেখো এখানে ডাব, দেখো কত ডাব পুজোতে পড়েছে সেটাই দেখো।
মায়ের মন্দিরের মুখে সোজাসুজি কেউ দাঁড়াবে না, ফাঁকা করে দাও। মায়ের মন্দিরের মুখোমুখি সোজাসুজি কেউ দাঁড়াবে না। এখানে ভক্তদের এবং মায়েদের দেখতে অসুবিধা হচ্ছে।
যারা ঘন্টি কাটার জন্য লাইন দিয়েছেন তাদের উদ্দেশ্যে জানাচ্ছি।
এই যে আমাদের ছোট্টবেলার মাসির সাথে আমাদের পরিচয় হয়েছে, দেখা। এই পূজা আসলে আমাদের অনেক পুরোনো মানুষের সাথে দেখা হয়ে যায় আমাদের। এই পুজোটা আমাদের এমনই, যত পুরোনো মানুষ সব মানুষের সাথে দেখা হয়ে যায় এখানে।
এখানে কি বলতো বন্ধুরা, এখানে যাদের সাথে বছরও দেখা হয় না, কিন্তু এই পুজোতে আসলে আমাদের সবার সাথে দেখা হয়ে যায়। এইটাই আমাদের সবথেকে একটা মানে আনন্দ, যে সবার সাথে এখানে দেখা হয়, যে অনেক দিন দেখা, যার সাথে দেখা হয় না, কথা হয় না, এখানে আসলে আমাদের পরিচয় সবার সাথে দেখা হয়ে যায়, বেশ কথাও হয়ে যায়।
এখানে সব দোকানপাট বসে, মেলার মতো বসে। সন্ধ্যের পরে আরো বেশি হয় ভিড়, এখানে হাঁটা যাবে না, এত মেলা বসে এখানে। সুন্দর লাগছে না বাজারগুলো?
দোকানদারকে তুলতে হবে তো, সবই তো করতে হবে।
সবই তুলবো দাদা, লাস্টে ওনাদেরকে দিয়ে অফ করতে হবে।
কথা বলতে হবে।
তো বন্ধুরা চলো এখন দেখাচ্ছি যে এখন পুজোর হয়ে আসছে, পুজোর পরে এখন সব দণ্ডি কাটবে। তা দণ্ডি কাটার জন্য সবাই তো রোদে এখানে দাঁড়িয়ে আছে, সব পুকুর পাড়েই সব দাঁড়িয়েছে। দেখো এখানে কম করে 200-250 লোক আছে, আরও পেছন দিকে গলির ভিতর ঢুকে গেছে। আমি অতটা দেখাতে পারিনি, আমি এতটুকুই দেখিয়ে দিলাম। এই পুকুরে স্নান করে সব দণ্ডি কাটতে যাবে। অর্ধেক লোক চলে গেছে, সব দণ্ডি মানে কেটে চলে গেছে, মন্দিরে সব ঢুকে বসে আছে। ওই লোকদের যারা যারা দণ্ডি কেটে চলে গেছে তারা অঞ্জলি দিয়ে বেরোবে, তারপরে এরা ঢুকবে।
দেখি একটুখানি।
তা ওরা সব ঢুকে গেছে, ওরা সব এখন অঞ্জলি দিচ্ছে। এবার পরের ক্ষেপে যে যাচ্ছে, এবার পরে আরও 10 জন এখান থেকে যাবে, দণ্ডি কেটে যাবে, গিয়ে ওখানে ওরা বসবে।
হ্যাঁ, এখান থেকে যাবে।
তারপরে আবার আমার দাদারা পরের মানে পরের স্টেপ ওরা যাবে।
তা দেখো এরকম
ঝড় তুলে দিয়ে চলে গেল।
হ্যাঁ সত্যি কথাই।
এখান থেকে স্নান করে এত দূর থেকে দণ্ডি কেটে যাচ্ছে মায়ের মন্দিরে। তা কেন জানো তো বন্ধুরা, আমার এই শীতলা মায়ের কাছে যারা যারা মানত করেছে
উনি এমন ভাব করলো যে আমার জন্যই সব দাঁড়িয়ে আছে।
সবার কাজ দিয়েছে, তাই তাদের কাজ দিয়েছে বলে তারা এখানে আবার সেই দণ্ডি কেটে তাদের কাছে তারা মায়ের কাছে যাচ্ছে। এখানে যারা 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 দণ্ডি মানে মানত করেছে প্রত্যেকের মানে মানত ফলেছে। তা বন্ধুরা আমিও কিন্তু এখানে অনেকবারই দণ্ডি কেটেছি, আমারও এবার দণ্ডি কাটার কথা ছিল, যেহেতু আমার প্রচণ্ড হাঁটুতে ব্যথা, কোমরে ব্যথা, এবার জন্য দণ্ডি কাটতে পারিনি। ইচ্ছা আছে সামনের বছর আমি না কাটতে পারলেও আমার হাজব্যান্ডকে দিয়ে কাটাবো, যেহেতু মেয়ের নামে দণ্ডি কাটা মানে একটা মানত করা আছে। তা আমার মনে হচ্ছে ভাবছি আমি আর পারবো না দণ্ডি কাটতে, তা আমার হাজব্যান্ডকেই বলবো। তা আমার দাদা কিন্তু অনেক ছোটোবেলার থেকে এখানে দণ্ডি কাটে, আর দেখো অনেক দিন ধরে দণ্ডি কাটে এখানে। আর এই যে আজকেও কাটবে, দাদা বলেছে যে আমি যতদিন পারবো, আমার শরীর যতদিন দেবে আমি ততদিন এখানে দণ্ডি কেটে যাব।
পুচু বন্ধ হয়ে গেলে দেখিস, আর পাসওয়ার্ড মারা নেই কিন্তু, পাশের সাইডে
তা আমার দাদা দণ্ডি কাটবে, আমি তাই এখানে ওদের তো গঙ্গা জলে ছিটে দিতে হয়,
আর ডাকবি না, কথা বলবি না বলছি না।
আর কেউ কথা বলবি না।
তা আর কে দেবে গঙ্গা জলে ছিটে দেওয়ার মতো তো এখন আর বৌদি যেহেতু রান্নার ওখানে ব্যস্ত আছে, তা দাদা এখানে দণ্ডি কাটবে, আমি এখানে গঙ্গা জল নিয়ে দাঁড়িয়ে আছি। দাদা দণ্ডি মানে স্নান করে উঠবে, এখান থেকে দণ্ডি কেটে যখন যাবে আমি ওকে গঙ্গা জলে ছিটা দিয়ে দিয়ে নিয়ে যাব। তা বন্ধুরা চলো ভিডিওটা দেখতে থাকো।
পায়ে না লাগে শোনা, পায়ে না লাগে, আস্তে আস্তে চল।
নম বিষ্ণু নম বিষ্ণু নম বিষ্ণু তদ বিষ্ণু পরম পদম সদা পশ্যন্তি সূরায় শ্রী বিভা চক্ষুরাততম অপবিত্র পবিত্র বা সর্ব অবস্থান গত বিবা যৎসরে পুণ্ডরীকাক্ষং সবাহ্য অভ্যন্তর শুচি নম শুচি নম শুচি নম শুচি। মাথায় দুহাত দিয়ে দুই বাহু হয়ে নাভি পর্যন্ত দুহাত স্পর্শ করুন।
পুচু ওদিকে চলে যা, কারোর গায়ে যেন পা না লাগে। পুচু এইখানে জলে দাঁড়িয়ে তারপরে করবি, জল থেকে দাঁড়িয়ে।
জল প্রণাম করে নাও, নিয়ে তারপরে না এখানে নিয়ে দাঁড়াও, এখন দেরি আছে।
জ্বালা কত কষ্ট করে বসলাম।
না না, এই সবে নামবো।
ফুল না, ফুল না, একটা গামলায়।
এবার দণ্ডি কেটে চলে এসছে, রাস্তা থেকে চলে এসছে, এবার মন্দিরের ভিতর ঢুকে গেছে। তা এরপর তো আর তো ওকে আমি ভিডিওটা করে দেখাতে পারবো না, তাই একটুখানি ভিতরে ঢোকার পর এখন আর গঙ্গা জলে ছিটা দিতে না করে দিয়েছে, যেহেতু মন্দিরে ঢুকে গেছে। তাই আমি এখান থেকে আবার একটু ভিডিও করে তোমাদের দেখাচ্ছি। দেখো বন্ধুরা, ভিতরে কিন্তু কিছু দণ্ডি কেটে গিয়ে বসে পড়েছে। এবার তারা অঞ্জলি দিয়ে এবার বেরিয়ে আসবে। আর আমার দাদা ওরা এই মন্দিরটাকে আবার 3 পাক ঘুরতে হবে, 3 পাক ঘুরে গিয়ে তারপরে আমার দাদা ওরা মন্দিরের ভিতর গিয়ে ঢুকবে, তারপরে অঞ্জলি দেবে। এখনও অনেক দেরি আছে বন্ধুরা এখানে, তা আমি আর এখানে দাঁড়াবো না, এবার আমি বাড়ির দিকে চলে যাব। তা এখানে তো অনেকক্ষণ এখন টাইম লাগবে, এখন দাদারা ভিতরে ঢুকবে, এখনও 3 পাক করবে। তা আমি এবার মন্দিরটা আরেকটু দেখালাম। দেখো সব ফল, এগুলো কিন্তু সব ফল কেটে রেখেছে।
দণ্ডি কাটা না হলে কেউ চন্নবেত্র দিকে আগাবেন না। দণ্ডি কাটা হয়ে যাবে, তারপর চন্নবেত্র দেওয়া হবে।
তা বন্ধুরা, আমার ভিডিওটা তো অনেক বড় হয়ে গেছে, সেটা আমি বুঝতেই পেরেছি। তোমরা যে এতক্ষণ ধরে ধৈর্য ধরে আমার ভিডিওটা দেখেছো তার জন্য অসংখ্য ধন্যবাদ। তা আজকের মতন ভিডিওটা আমি এখানেই শেষ করছি, আবার আসবো ভালো ভালো ভিডিও নিয়ে। আর বন্ধুরা, তোমরা কিন্তু একটা লাইক কমেন্ট করতে কেউ কিন্তু ভুলো না, সবাই একটা লাইক অন্তত করেই যেও ঠাকুরের নামে, আর একটা কমেন্ট করে যেও যে আমার ভিডিওটা তোমাদের কাছে কীরকম লাগলো। তা আজকের মতন ভিডিওটা আমি এখানেই রাখছি। Tata, bye bye.